প্রিয় দর্শক, পাবলিক কনসেপ্টে যারা আবারও স্বাগত জানাচ্ছি মির্জা হুমায়ুন। প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু আপনারা দেখছেন সিরাজগঞ্জের শাহজাদপুর বাঘাবাড়ি নৌবন্দর, অর্থাৎ বাঘাবাড়ি নৌবন্দরের উত্তরবঙ্গ ট্যাংলরি শ্রমিক ইউনিয়ন কর্তৃক আয়োজিত প্রতি বছরে কিন্তু দেশ সেরা সর্ববৃহৎ নৌকা বাইচ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। যারা দেখছেন তারা লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। রেশমবাড়ি সেটি কিন্তু আসছে। প্রিয় দর্শক, যারা পাবলিক কনসেপ্টে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি মির্জা হুমায়ুন। এই মুহূর্তে আমরা রয়েছি সিরাজগঞ্জ, সিরাজগঞ্জের বাঘাবাড়ি নৌবন্দর, অর্থাৎ প্রতি বছরই কিন্তু বাঘাবাড়ি নদী বন্দরের এখানে কিন্তু আমরা দেখছি লক্ষ লক্ষ দর্শক কিন্তু এখানে হাজির হয়েছে। দেখাবো। প্রিয় দর্শক, যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন পাবলিক কনসেপ্টে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি মির্জা হুমায়ুন। ডক্টর মাজহারুল ইসলাম স্মৃতি নৌকা বাইচ প্রতিযোগিতা, যেটি উত্তরবঙ্গের ট্যাংলরি শ্রমিক ইউনিয়ন কর্তৃক আয়োজিত বাঘাবাড়ি নৌবন্দরে অনুষ্ঠিত হচ্ছে। এটি কিন্তু দেশ সেরা একটি।